যে দলটাকে প্রথম পর্ব থেকে বিদায় নেওয়ার কথা ছিল, সেই দলটা এখন টুর্নামেন্টের ফাইনালে পৌঁছে গিয়েছে। এক কথায় অসম্ভবকে সম্ভব করে অলিম্পিক কাপের ফাইনালে চলে গিয়েছে ব্রাজিল নারী দল। শক্তিশালী স্পেন নারী দলকে 4-2 গোলের বড় ব্যবধানে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে সেলেসাও প্রমিলা দল। অথচ এই দলটাকেই সবার আগে বিদায় নেওয়ার কথা ছিল। প্রথম পর্বে স্পেন এবং জাপানের কাছে কোনো পাত্তাই পায়নি ব্রাজিল দল। বহু হিসাব নিকাশের ভিত্তিতে গ্রুপ পর্ব পার করে টিম ব্রাজিল। কোয়ার্টার ফাইনালে শক্তিশালী ফ্রান্সকে তারা 1-0 গোলের ব্যবধানে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে। সেমিতে পেলের দেশটি যে চমক দেখালো, এটা হয়তো কোনো ফুটবল ভক্তরাই কল্পনা করতে পারেনি। টুর্নামেন্টের হট ফেভারিট স্পেনের সাথে পুরোপুরি একচেটিয়া রাজত্ব করেছে ব্রাজিলের মেয়েরা। ফলাফল 4-2 গোলের বড় জয়। ফাইনালে চারবার স্বর্ণপদক জেতা আমেরিকার বিপক্ষে খেলবে ব্রাজিল নারী দল। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী শনিবার। টুর্নামেন্টে চমকের পর চমক দেখালেও ফাইনালটা মোটেও সহজ হবে না ব্রাজিলের জন্য।